স্কুলে নেই শৌচালয়, ছাত্রছাত্রীদের শৌচকর্ম করতে গেলে যেতে হয় পাশের বাড়িতে। স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রীপুর নামুয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। এছাড়াও স্কুলের একাধিক দাবি নিয়ে ক্ষোভে ফেটে পড়ে অভিভাবকেরা। এ ঘটনায় ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে স্কুল চত্বর। অভিভাবকদের দাবি, যতক্ষণ না প্রশাসনের আধিকারিকরা এসে আশ্বাস দেবেন ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যে আমাদের এখানে বিডিও ম্যাডাম এখানে উপস্থিত, আমাদের স্পটে এসে দেখে যান এবং আমাদেরকে যে বিডিও ম্যাডাম এসে যেটা বলে দেবে আমরা সেই নিয়ম কাজ করব।
রাস্তা লাগোয়া শ্রীপুর নামুয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্র প্রাথমিক স্কুল বহুদিন আগেই পুকুরের ভাঙনে তলিয়ে গিয়েছে স্কুলের শৌচালয়। নতুন করে পরে আর তৈরি হয়নি শৌচালয়। শৌচকর্ম করতে ছাত্রছাত্রীদের যেতে হয় পাশের বাড়িতে। সমস্যায় ভুগছে বহু ছাত্রছাত্রী। এই নিয়ে বারবার বলা সত্ত্বেও কোনো সুরাহা করেনি স্কুল কর্তৃপক্ষ। তাই স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবকেরা।
পায়খানা নাই, বাথরুম নাই, পাঁচিল নাই, কেউ সবারই পায়খানা চাপায়, বাড়ি যেতে গিয়ে কারোর প্যান্টে হয়ে যায়। আবার আমাদের স্কুলের সামনে হাই রোড, এখান থেকে অনেক দূর যেতে হয়। আমরা এখন আমাদের পাঁচিল হোক, পায়খানা হোক, আমরা যেন ভালো করে থাকতে পারি, এসবগুলো চাই। চাই আমাদের দুটো মাস্টার।
বাথরুম পায়খানা প্রসাব টেসাব করবো সে জায়গা নাই, লোকের বাড়িতে যায়, কিন্তু কোনো সময় বাড়ি থেকে যেতে যেতে হয়তো প্যান্টি বাথরুম পায়খানা প্রসাব করে ফেলে, এইটাই সমস্যা। তাই জন্য আমাদের গ্রামের যেসব আমাদের ছাত্র গার্জেন আছে তারা এসে তালা মারা হয়েছে।
বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রীপুর নামুয়াপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। অভিভাবকদের আরও দাবি, স্কুলের বাউন্ডারি ঘেরা নেই, যখন তখন ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। এছাড়াও স্কুলের শিক্ষক নিয়োগ সহ একাধিক দাবি নিয়ে তারা স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। তারা জানান, যতক্ষণ না প্রশাসনের আধিকারিকরা এসে আশ্বাস দেবেন ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ।
একটা যে পরিবেশ, যে একটা বাথরুম পায়খানা বিগত 4 বছর থেকে ভাঙা পড়ে আছে, সেই বাথরুম পায়খানা এখন পর্যন্ত মেরামতি করা হয়নি। তারপরে যে বাচ্চাদের যে স্কুলের মতন যে পরিকাঠামো, যে একটা স্কুলের জায়গা, সেটা কোনো ঘেরাঘুরির কোনো সিস্টেম নাই। 70 থেকে 100টা ছাত্র, দুটো মাস্টার, এই স্কুলটা 4টে ক্লাস হয়, দুটো মাস্টারে কিভাবে কভার করবে? এইভাবে মানে ক্লাসটা পরিকাঠামো টোটালটাই চলছে। তা সত্ত্বেও আমাদের অভিযোগ, স্কুলে বাথরুম, পায়খানা এবং পাঁচিল এটা আমাদের ইমিডিয়েটলি দরকার।
ছেলে আছে, ও প্রায় বাড়িতে পায়খানা করতে যায়, কখনো কোনো দিন পায়খানা করে ফেলে। মাঝে সাঝে আমাকে বলে পায়খানা বাথরুম নাই, কিছু করছেন না। আমি বলি, আমি তো অফিসে জানিয়েছি, আমি অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, পঞ্চায়েতে দিয়েছি, ওখানে দিয়েছি, 2021 সাল থেকে করছি।
তাও কোনো সুরাহা হচ্ছে না।
তাও কোনো সুরাহা হচ্ছে না।
আচ্ছা।
তারপর তখন থেকেই ছিল, আস্তে আস্তে এবার বেশি হয়ে গেল, রান্নাঘরটাও ভেঙে গেল।
আচ্ছা।
হ্যাঁ, প্রায় 3 বছর হয়ে গেল। পায়খানা তো অলরেডি ছিল চারটে, কিন্তু সেই পায়খানা তো ভেঙে চলে গেছে, তারপরে থেকে আর নাই।
আচ্ছা।
আমাদের অসুবিধা হয়, আমাদের নামাজ টামাজ পড়ি, একবার তো যেতে হয় বাথরুমে।
হ্যাঁ। হুম।
ওই যে ওই পাশের জঙ্গলগুলা, ওই জন্য জঙ্গলগুলা কাটতে পারিনি।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।